প্রতিষ্ঠা হয় তারপর থেকেই দু সালের শেষ দিকেই কভিড চলে আসে কভিডের কাঠ উনিশ বিশ দুটা বছর নষ্ট হয়ে যায় কুড়ির পর থেকেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এর জন্য একটু সময় গিয়েছে কিন্তু এই সময়ের মধ্যে যত সংখ্যক সরকারি চাকরি নিয়োগ হয়েছে সেটা নিরাশাজনক নয় কমিউনিস্টের লাশ প্রতি বছরের সঙ্গে যদি তুলনা করেন দেখবেন এক থেকে অনেক বেশি হয়েছে আর সংখ্যাটা আমার ওই একজন বিধায়ক বলেছেন নয়ন সরকার যে সংখ্যাটা সরকারি কর্মচারীর যে যে আগে যে সংখ্যাটা ছিল কমিউনিস্ট সরকার যখন এখান থেকে সরে যায় আমাদের সরকার আসার তো সেই সংখ্যাটা আমাদের একটু কম হয়েছে কিন্তু নিয়োগ কম হয়নি আর একটা কথা হচ্ছে বেসরকারি আগে যেটা কমিউনিস্টের নেতারা বক্তব্য রাখতেন যে বিকল্প অর্থনীতি এই যে এই সাত বছর চলছে আমাদের সাত বছরে বিকল্প অর্থনীতির অনেকগুলো পরিকাঠামো গড়ে উঠেছে যেটা বারবার এখানে কথা উঠছিল ইন্ডাস্ট্রি সেদিকে আমি আসবো প্রথম একজনের তথ্য তুলে ধরি আপনাদের কাছে জিআরবিটি গ্রুপ পদে উনিশশো আশি জনকে সিলেকশন করে ইন্টারভিউ হয়ে বিভিন্ন দপ্তরে তার কাজ নিয়ে নিয়েছে আমি শর্টে বলবো অনেকগুলো পেই তার জন্য খুব সংক্ষেপে বলবো আপনারা জানেন আমরা ঘোষণা করেছি আড়াই হাজার এই তিন চার দিনের মধ্যে বাকি আড়াই হাজার রুম নিতে সেগুলো আমরা ছেড়ে দেব এটাকে যদি আমি নাও ধরি যে এটা এখন ছাড়িনি আমরা দু তিন দিন পরে ছাড়বো কিন্তু সেটাও না ধরি তারপরও আমরা দু হাজার বাইশ এবং তেইশ অব্দি অর্থ বছরে চার হাজার আটশো উনপঞ্চাশ জন অশিক্ষক কর্মচারী ডাল্টি সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে দু হাজার আঠারো উনিশ থেকে দু হাজার বিভিন্ন দপ্তরে অর্থাৎ কন্ট্রাকচুয়ালিং যে কথাটা আসছে আট হাজার চব্বিশ জন আমি এই আট হাজার চব্বিশ জন নিয়ে আমি একটু বলতে চাই এখানে বারবার সময় বলছেন যে আউটসোর্সিং কেন নেবে দেখুন আউটসোর্সিং সময়ের সঙ্গে সঙ্গে অনেক বলা এর এরকম নয় যে আট হাজার এই আট জন শুধুমাত্র সরকারি অফিসে আমাদের এরকম অনেক পিএসিউ আছে যেখানে সেখানেও আউটসোর্সিং আছে এখানে এলপি যিনি আছেন তিনি টিআইটিসি চেয়ারম্যান ছিলেন এবং বাইবারচল কোর্স তিনি টিএনজি ছিল ছিলেন সেখানে চারশো জন আউটসোর্সিং এর তিনি নিয়োগ করেছেন তখন কাজ কমান এরকম সব আজকে হয়ে গেছে এই আউটসোর্সিং তো এরকম অনেক পিএসিউ রয়েছে যেখানে সরকারের অধিকত্ব

টিপিএসির মাধ্যমে সতেরোশো বিয়াল্লিশ জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে আরো সাতশো পঁয়তাল্লিশ জনকে প্রক্রিয়া চলছে খুব শীঘ্রই তাদেরকে নেওয়া হবে দু হাজার থেকে এখন পর্যন্ত রাজ্য পুলিশে একশো উনিশ জন এসআই কনস্টেবলের নিয়মিত পদে নিয়োগ করা হয়েছে এবং ত্রিপুরা স্টেট রাইফেলে দুটি ব্যাটালিয়ানে চোদ্দশো তেরো জন টিএসআই জয়ানকে নিয়োগ করা হয়েছে এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডি পদে

জানুয়ারি মাসে তাদের পরীক্ষা হয়েছে এখন জানুয়ারিতে পরীক্ষা হয়েছে লোকসভা ইলেকশন ছিল তারপরে পঞ্চায়েত ইলেকশন চলে এসছে এক একটা ইলেকশন যখন ডিক্লেয়ার হয় তখন এক ওই ইলেকশন প্রক্রিয়াতে চলে যায় তো সময় কতটুকু পাওয়া গেল অর্থাৎ জানুয়ারি মাসে দু হাজার যে ইন্টারভিউ হয়েছে সময়টা কতটুকু পেল সরকার

এক হাজার কনস্টেবল পদের সরাসরি নিয়োগের জন্য সিলেকশন কমিটি গঠন করা হয়েছে ইতিমধ্যে এই এক হাজার কনস্টেবল পদের জন্য নিয়োগের জন্য প্রাথমিক আহ প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা শেষ হয়েছে তাদের প্রক্রিয়াও চলছে এছাড়াও আরও নশো ষোলোটি কনস্টেবলের জন্য সুন্দরবলের সরাসরি নিয়োগের কাজ শুরু করার জন্য দপ্তর থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে তার ফলে খুব হয় মোট ১৯১৬ জন কনস্টেবল সরাসরি পুলিশ দপ্তরে নিয়োগ করা সম্ভব হবে বেকারদের কর্মসংস্থার উদ্দেশ্যে শূন্য পূরণের লক্ষ্যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ টিপিএসসির মাধ্যমে তিনশো পঁচানব্বই জনকে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে নিয়োগ করা হয়েছে এগুলো হবে নয় এটা হয়েছে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরে টিপিএসসির মাধ্যমে দুজন সিডিপিও এবং একত্রিশ জন সুপারভাইজারকে অলরেডি অফার দেওয়া হয়েছে সমাজ কল্যাণ এবং সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের দশটি সিডিপিও এবং একশো

শিল্প বাণিজ্য দপ্তরে মোট একশো পঁয়ত্রিশটি বিভিন্ন শ্রেণী পদে নিয়োগের ব্যবস্থাপনা চলছে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধীনে পরিবার কল্যাণে রোগ প্রতিরোধ অধিকারী পঞ্চাশ জন পার্পাস ওয়ার্কার মেয়ে পঞ্চাশ জন পার্পাস ওয়ার্কার ফিমেল পঞ্চাশ জন তার জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে বেকার সমস্যা সমাধানে এবং শূন্য পদ পূরণের লক্ষ্যে রাজ্যের যুব কৃষক ক্রীড়া দপ্তর স্পোর্টস অফিসার ইউথ অর্গানাইজার জুনিয়র পিআই দুশো উনত্রিশ জনের প্রক্রিয়া চলছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে সাতষট্টি জন ভেটেনারি অফিসার গ্রুপ বি পদে চারশো উনচল্লিশ জন এআরডিডি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ প্রক্রিয়া চলছে বেকারদের কর্মসংস্থানের জন্য শূন্যপদ পূরণের লক্ষ্যে রাজ্যের হোম ফায়ার ইমার্জেন্সি সার্ভিস দপ্তরে দু হাজার বাইশ ইংরাজি এক বিজ্ঞপ্তি অনুসারে মোট তিনশো উনত্রিশটি পদে ফায়ারম্যান তিনশো চারটি ড্রাইভার পঁচিশটি পদে নিয়োগ প্রক্রিয়াও চলছে দেখুন এগুলো সমস্ত দু হাজার বাইশের শেষের দিকে বা দু হাজার বাইশে শুরু হয়েছে যে সময়টা যদি সেই সময়টা যদি দেখি আমরা বছর বা তিন বছর মধ্যে রেগুলার সরকারি আমরা প্রায় আমি তো এটা দেবো আপনাকে বাইশ হাজার লোকে কর্মসংস্থানের মানে অর্থাৎ সরকারি কন্ট্রাকচুয়াল বা তার রেগুলার চাকরি হয়েছে বাইশ হাজারের মধ্যে আর কুড়ি হাজারের মতো যেগুলো প্রসেসে রয়েছে তাদের কর্মসংস্থান হবে বিগত দু বছরে সরকারের তথ্য প্রযুক্তি দপ্তরে বেকারদের কর্মসংস্থানের জন্য চৌত্রিশটি নতুন পদ সৃষ্টি করা হয়েছে বারোটি পদে প্রমোশন দ্বারা পূরণ করা হয়েছে এবং বাকি পূরণের নতুন পথ মিলে প্রায় পঁয়ত্রিশটা সরাসরি নিয়োগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছে স্মল সাইজিং গ্রুপ ইনসুরেন্স এগুলো অনেকগুলো আমি যেগুলো বলছিলাম যে মেইন মেইন যেগুলো আমাদের আমাদের সরকারি আমাদের এই যে গিগ ওয়ার্কার আজকে যারা আউটসোর্সিং বা প্রাইভেট যারা কাজ করছে এক হাজার দুশো পনেরো জন গিগ ওয়ার্কার শ্রমিক ডেলিভারি যারা বয় বিভিন্ন কোম্পানি এসে যারা কাজ করছে সিকিউরিটি গার্ড দু হাজার নয়শো আটাত্তর জন সিকিউরিটি গার্ড রয়েছে ইন্ডাস্ট্রিজ কথা আর এখানে ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে আমি মাননীয় এলোপি স্যার যিনি রয়েছেন তিনি ইন্ডাস্ট্রিতে ছিলেন তিনি ডিআইডিসি দেখতে ওনার সময় যতগুলো বন্ধ ইন্ডাস্ট্রিজ ছিল ডিএইস গ্রুপ বন্ধ ছিল আর সেটা খুলেছে আগত ডায়েরি বন্ধ ছিল সেটা খুলেছে ওনার তৈরি করা আপনার এরিয়াতে ধর্মানগরের দেওয়াল পাশাতে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ডবল ছিল আর সেখানে জায়গা নেই আমরা সবাই বলি আগতলাতে ইন্ডাস্ট্রি কোথায় হয়েছে আজ নর্থ ইস্টের সবচেয়ে বড় রাইস সেখানে ওই ডানপাশে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে গড়ে উঠেছে উজ্জ্বলনগরের আগরতলা ডাইরি ডিএস গ্রুপ এগুলো নতুন করে খুলেছে ইকোলাইট যে বাইরের থেকে আগে পেপার ব্লক আসতে আস তৈরি হচ্ছে এগুলো হয়েছে বাদারঘাট ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে জায়গা নেই আজ হুগলিতে জমি দেওয়ার জন্য ব্যবস্থা নেই মানুষ অ্যাপ্লাই করে রেখেছে শত শত লোকে সেখানে জমি নেই তো আজ সবগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে গড়ছে আমাদের ত্রিপুরা যে ব্যাম্বু মিশন

তাহলে আপনি আমরা যদি সবাই নিরাশার কথা বলি আমাদের এখানে রোজগারের ব্যবস্থা হচ্ছেন তাহলে কি করে হবে আজ যদি দেখি আমরা টি এল বা আমাদের আরবান ডেভেলপমেন্ট যেটা টিউএলএম অর্থাৎ ত্রিপুরা লাইভলিউড আরবান যে মিশন তার মাধ্যমে প্রায় দু হাজার সাতশো সত্তর গভর্নমেন্ট দশ কোটি টাকার বিভিন্ন মেশিনারি সামগ্রী দিয়েছে শুধু আগরতা ওয়েস্ট ডিস্ট্রিক্টে যারা সরকারি হতে পারে আমাদের এখানে আমাদের রঞ্জিত দেবর্মা বলেছেন স্কিলের কথা আমি আপনাকে বলতে খুশি হচ্ছে যে এই পাঁচ বছরে চিত্ত দেবর্মা ওনাকে বলতে খুশি হচ্ছে বাইশ হাজার লোককে ইতিমধ্যে আমাদের গাড়িতে স্কিল ট্রেনিং করিয়ে এবং চৌদ্ করা হয়েছে সেখানে এই মাধ্যমে দু হাজার সাতশো সত্তর জনকে বাইরের রাজ্যে কাজে নেওয়া হয়েছে এছাড়াও আমাদের রাজ্য থেকে স্কিল ট্রেনিং করে বিদেশের মাটিতেও গিয়েছে অর্থাৎ জাপানেও একটা হোমে আমাদের এখান থেকে স্কিল ট্রেনিং করে গিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেছে তারা তারা বাইরে গিয়েছে বিদেশে গিয়েছে আমাদের এখান থেকে ইঞ্জিনিয়াররা স্পেশাল ট্রেনিং করে ইঞ্জিনিয়ার যারা তাদের তো আলাদা স্পেশাল কোর্স করিয়ে মানে ওদেরকে আমাদের যে স্কিল ডেভেলপমেন্টের তাদেরকেও বাইরে পাঠানো হয়েছে তো আমাদের এখানে জব ফেয়ার কন্টিনিউ চলছে বাইশ হাজার ইতিমধ্যে আমরা ফ্রি ট্রেনিং করিয়েছি যাদের মধ্যে নিজেরা যারা কিছু করছে যারা বাইরে গিয়েও স্বরোজগারি নিজেরা করছে স্বরোজগার এক হাজার কোটি টাকার বেশি তাদেরকে লোন দেওয়া হয়েছে ইতিমধ্যে আমরা যদি দু আঠারো সাল দু তেরো থেকে আঠারো সাল যদি পাঁচ বছর দেখি সাতাইশ কোটি একানব্বই লক্ষ টাকা তাদেরকে লোন দেওয়া হয়েছে আর আমাদের কয়েক বছর যদি দেখি আমরা এক হাজার ছাপ্পান্ন কোটি টাকা আমরা সেই পঞ্চাশ হাজার সেলফেল গ্রুপকে লোন দিয়েছি সেই টাকা নিয়েও তাদের মধ্যে সরকার হয়েছে এর জন্য যে আমাদের এখানে এই বেকারের যে সংখ্যাটা ধীরে ধীরে কমের দিকে আর সরকারি চাকরির ক্ষেত্রে আগে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা একটু যারা রিটায়ারমেন্ট গেছে তার তুলনায় আমরা একটু কম দিয়েছি সেটা আমরা স্বীকার করছি আমরা কোভিডের কারণে একটু সরকারি চাকরি দিতে গেলে যখনই লিগের অনেকগুলো বিষয় আসছে এই সময়ের মধ্যে আমরা আমাদের বিধায়ক প্রঞ্জিতবু বলেছেন যে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে আমরা দেখেছি দু হাজার সালে সালের আগে অনেক চাকরি কোর্টে মামলা নিউ রয়েছে দশ হাজার চলে গিয়েছে আমরা চাই না কারো যুবদের ভবিষ্যৎ নিয়ে খেলা হোক আমরা চাই যে চাকরিগুলো হবে সেগুলো যথাযথ যা হয় তার জন্য প্রক্রিয়াতে একটু দেরি হলেও আমরা তাদের জীবন সুরক্ষিত চাই এত আমাদের এই যে চাকরিগুলো হয়েছে প্রায় বাইশ হাজারের কাছাকাছি ইতিমধ্যে সরকারি নিয়োগ হয়েছে আরও যেগুলো কুড়ি হাজারের মধ্যে রয়েছে সেগুলো হবে আমি বললাম গ্রুপ ডি তে ইতিমধ্যে আমরা দু তিন দিনের মধ্যে দিয়ে দেবো ছ হাজার আমরা স্পেশাল এক্সুটিভ সেটাও মার্চ দু মাসের মধ্যে দিয়ে দেবো অনেকগুলো চাকরি আমরা যদি দেখি বাইশ হাজার আর এখানে আরো আট হাজার ত্রিশ হাজারের মধ্যে চাকরি আমাদের এই পাঁচ ছ বছরের সময় আমরা দিতে পেরেছি এতো আমি মাননীয় विधायक শ্রী বর্মণ যে যেটা বলেছেন যে একদমই কিছু নেই চাকরি হচ্ছে না মানুষ সহায়তা করছে এরকম নয় আপনার কথা থেকে আপনি বলেছেন যে 2000 আড়াই হাজার গুণ যারা চাকরি পাবে তার থেকে কিছু সংখ্যক হাজার লোক অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে এর মানে চাকরি পেয়েছে বা অন্য কোথায় অন্য কিছু করছে এই একটা ভালো দিক দেখুন মানুষ বসে নেই معناتে কিছু না কিছু করছে কিছু না কিছু পাচ্ছে তাই যে সুযোগ খুলছে অনেক তো এর জন্য আমি আপনাদেরকে বলবো আশ্বস্ত করতে চাই যে আমাদের রাজ্যের বেকাররা হতাশ নয় তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিমন্ডল সরকারের সমস্ত ব্যবস্থাপনা লেগে আছে যে তারা যেন আমাদের রাজ্যের বেকার যুবক যুবিতার জন্য এখানে তাদের কর্মসংস্থার ব্যবস্থা হয় বা তারা এই রাজ্যের উন্নতি ভাগিদারি তারাও হয় আর এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো আর আপনার যে বক্তব্য যে হতাশ সবাই হতাশ নয় আবারও বলবো সবাই খুশি এবং আমাদের বেকারত্বের হার কমছে এটা আমাদের প্রশংসার বিষয় যে সারা দেশের সঙ্গে তুলনা করলে আমাদের বেকারত্বের হার অনেকখানি কমে এসেছে অর্ধেকে চলে এসেছে আমরা এই পাঁচ ছ বছর মাননীয় আমার কয়েকজন কয়েকটা বলে লোক দিয়ে কলেজের পঠন পাঠন বলতে না

এই সভা ছুঁড়ে পাবো এই মেটারে বলবো বলতে চাই না দিল্লি থেকে আমরা খুব খুশি